প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। 1, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? Truman, Bernard Baruch, Churchill, Gorbachev. সঠিক উত্তর বার্নার্ড বারুচ। 2, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় 1958, 1955, 1961, 1965 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর সি, 1961 খ্রিস্টাব্দে। 3, ওয়ারেস চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর এ, সোভিয়েত ইউনিয়ন। 4, ট্রুম্যান কত সালে তার পরিকল্পনার কথা বলেন? 1946 সালে, 1947 সালে, 1948 সালে, 1949 সালে। সঠিক উত্তর 1947 সালে। 5, জেনিভা সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়? 1954, 1955, 1956, 1957 সালে। সঠিক উত্তর 1954 সালে। 6, সুয়েজ খাল জাতীয়করণ কোন বছর হয়? 1953 সালে, 1954 সালে, 1955 সালে, 1956 সালে। সঠিক উত্তর 1956 সালে। 7, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরু, সুকর্ণ। সঠিক উত্তর সি, জওহরলাল নেহেরু। 8, ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তিধর রাষ্ট্র ছিল? জাপান ও ভারত, চীন ও রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা ও চীন। সঠিক উত্তর সি, সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র। 9, দ্বিতীয় মহাযুদ্ধের সমাপ্তি ঘটে 1940 খ্রিস্টাব্দে, 1941 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর সি, 1945 খ্রিস্টাব্দে। 10, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? জাপান, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া। সঠিক উত্তর সি, মার্কিন যুক্তরাষ্ট্র। 11, ভারত পাক সিমলা চুক্তি হয়েছিল 1969, 1970, 1971, 1972 সালে। সঠিক উত্তর ডি, 1972 সালে। 12, বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা 12, বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা 7, 8, 9, 10। সঠিক উত্তর বি, 8। 13, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন
চার্চিল, বার্নেট, ট্রুম্যান, ফ্রিডম্যান। সঠিক উত্তর হয়ে গেল বি, বার্নেট। 14, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বান্দুংয়ে, বেলগ্রেডে, কলম্বোয়, নিউ ইয়র্কে। সঠিক উত্তর বি, বেলগ্রেডে। 15, ড্যাশ এর দশকে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে 1930, 1980, 1960, 1990। সঠিক উত্তর হবে ডি, 1990-এর দশকে। 16, তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1948 সালে, 2012 সালে, 2009 সালে, 2007 সালে। সঠিক উত্তর হচ্ছে বি, 2012 সালে। 17, জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়েছিল কতজন সদস্য নিয়ে? 20 জন, 25 জন, 35 জন, 40 জন। সঠিক উত্তর বি, 25 জন। 18, 1983 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় দিল্লিতে, মুম্বাইয়ে, চেন্নাইতে, কলকাতায়। তাহলে সঠিক উত্তর হয়ে গেল এ, দিল্লিতে। 19, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে, 1961 খ্রিস্টাব্দে, 1964 খ্রিস্টাব্দে, 1965 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে গেল 1955 খ্রিস্টাব্দে। 20, জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত ঘোষণা জারি হয় 1945 খ্রিস্টাব্দে, 1948 খ্রিস্টাব্দে, 1955 খ্রিস্টাব্দে, 1960 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে গেল 1988 খ্রিস্টাব্দে। 21, মিশরের জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা ছিলেন নাসের, টিটো, সুকর্ণ, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর হয়ে গেল এ, নাসের। 22, মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনরো নীতি গ্রহণ করে? 1821, 1822, 1823, 1824 সাল থেকে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি, 1823 সাল থেকে।
23, প্রথম পারমাণবিক বোমায় আক্রান্ত দেশটির নাম উল্লেখ করো। A Japan, B America, C Britain, D Korea. সঠিক উত্তর হয়ে গেল এ জাপান। 24, মিউনিক চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? 1935, 1936, 1937 না 1938 সালে? তাহলে সঠিক উত্তর হয়ে গেল ডি 1938 সালে। 25, ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় 1942 সালে, 1943 সালে, 1944 সালে, 1945 সালে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল 1945 সালে। 26, মার্শাল পরিকল্পনা কোন বছর থেকে কার্যকর হয়? 1945 সাল থেকে, 1946 সাল থেকে, 1947 সাল থেকে না 1948 সাল থেকে? সঠিক উত্তর হয়ে গেল ডি 1948 সাল থেকে। 27, বার্লিন অবরোধ কোন দেশ করে? মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স। সঠিক উত্তর হয়ে গেল বি সোভিয়েত ইউনিয়ন। 28, বার্লিন অবরোধ কোন বছর প্রত্যাহৃত হয়? 1949, 1950, 1947, 1948। সঠিক উত্তর হয়ে গেল 1949 সাল থেকে। এই হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর, যেগুলি এবছর উচ্চ মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।